দুদিন পর বাবান বাড়িতে আসবে, তাই খুশি খুশি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্লগটা শুরু করছি। তো দেখো, কালকে এই সব কভার টভারগুলো কেচে রেখেছিলাম না, সেই কভারগুলো এখন পাচ্ছি। বাবান সেই গেছে নভেম্বর মাসে, আর এখন জুন মাস চলছে। তো বাবান আসবে, তাই বাড়ির ছেলে বাড়িতে আসে, মনের মধ্যে খুব খুশি। ও যেরকম সময়টা গুনছে কতক্ষণে বাড়িতে আসবো, এত ঘন্টা এরকম, আমরাও সেরকমভাবে সময় গুনছি। কদিন ধরেই বলছিল মা আর এতদিন বাকি, আর এতদিন বাকি, তারপরে কালকে থেকে বলছে এত ঘন্টা বাকি, এত ঘন্টা বাকি, আমরাও তাই গুনছি।
সুপ্রভাত বন্ধুরা, ঘরে বাইরের এক নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। সকালবেলা উঠে মানে একটু ঘরটাকে পরিপাটি করে নিচ্ছি। দেখতেই পেয়েছো কালকে মানে এই জায়গাটা, এই কভারটা আর কি কালকে কেচেছিলাম, সেই জন্য এগুলো সব নামানো ছিল। কভারটা পাতলাম, পেতে এবার এগুলোকে জায়গা একটা জায়গা সেট করে দিলাম, রান্নাবান্না করতে সুবিধা হবে। তো আমার কথা বাজারে গেছে, কি আনে দেখি, তারপরে রান্নাবান্না। আর ততক্ষণে আমি কিছু ঘরের কাজটা সেরে নিই। স্নান করে ঠাকুর পুজোও দেওয়া হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 9টা। সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আর ব্রেকফাস্ট এখনো হয়নি, তো ব্রেকফাস্টে আছে পরোটা আর তরকারি। কালকে কারি মানে তরকারিটাও কালকেকার, আবার পরোটাও রাত্রেবেলা করেছিলাম। তো 4টে পরোটা বেশি করেই করেছি। আর নতুন একটু ছাতু খেয়ে নেবে, আমরা পরোটা খাবো। তো চলো ব্লগটা শুরু করা যাক।
কাল তো চেয়ারের কভারগুলো খুলে ফেলেছিলাম, তো ভাবছি যে একটু টেবিলগুলো পরিষ্কার করে নিই। আর আজকে রান্নার একটু ভিডিও করব, সেই জন্য একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে সব কাজ শুরু করব। এর আগের ব্লগেই আমি তোমাদের বলছিলাম বাবান মানে ঘরদোর একদম পরিপাটি টিপটপ দেখতে খুব পছন্দ করে। মানে কোথাও যদি একটু নোংরা টোংরা থাকে বলবে যে ইস পরিষ্কার করোনি বা কিছু এরকম। তো ওই জন্য এমনিতে ঘরদোর ধরো আমরা পরিষ্কার করি, কিন্তু ও আসবে বলে আর একটু বেশি করে পরিপাটি করছি। আর এই দেখো মানি প্লান্টের কিছু পাতা শুকিয়ে গেছে, সেই পাতাগুলোকে একটুখানি বাদ দিয়ে দিচ্ছি। আর জলটা ভাবছি একটু চেঞ্জ করে দেবো, মাঝে মাঝে জলটা চেঞ্জ করে দিই। আর জল চেঞ্জ না করলে না মানি প্লান্ট গাছ ঘরের মধ্যেও ভালো থাকে না, যেগুলো আর কি জলে থাকে সেই রকম। টেবিলটা তো পরিষ্কার হয়ে গেছে, এখন চেয়ারের কভারগুলো আমি এক এক করে পরিয়ে দেবো। এই চেয়ারের কভারগুলো গামছা দিয়ে তৈরি, তোমরা আগেই দেখেছো আমি কিভাবে তৈরি করেছিলাম না করেছিলাম। তো এখন এক এক করে চেয়ারের মধ্যে পরিয়ে দিই। আর আমার কর্তা এলে তারপরে রান্নাবান্নার কাজ তো শুরু হবে, ততক্ষণে যতটা কাজ সারা যায় ততটুকু আমি করে নিচ্ছি।
এখন এগুলো পরিয়ে রাখলাম, বাজার থেকে এলে তারপর রান্নাবান্নার কাজ শুরু করবো। মোটামুটি টেবিলটা পরিষ্কার হয়ে গেল। পর্দা, তো এইগুলোকে এখন আমি কভারগুলো লাগিয়ে নিচ্ছি। আর এখন কভার লাগানোর পর এমন হয়েছে যে কভারগুলো না লাগানো থাকলে মনে হয় কেমন কেমন একটা লাগে, মানে এটাই এখন দেখে দেখে এমন অভ্যাস হয়ে গেছে, না লাগানো থাকলেই খুব বাজে লাগে। যাই হোক, এখন এই কাজগুলোকে সেরে ফেলি ঝটপট করে। এখনো অনেক কাজ বাকি আছে, সোফার কভার লাগানো বাকি আছে, ওই ঘরের পর্দা।
রান্নাঘরে যত কভার টভার কেচেছিলাম সবই একদম পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। এবার এসছি আমাদের বেডরুমে। এখানে যেই যেই জিনিসগুলো আর কি কালকে কেচেছিলাম, যেমন এই আর্টিফিশিয়াল ফুল, এগুলো ধুয়ে দিয়েছিলাম, এগুলো এখন আমি সেট করে দিলাম। আর এখন পর্দা নিয়ে এসেছি, পর্দাটা লাগাচ্ছি। আর পর্দাটা লাগাতে গেলে না আমার চেয়ারের উপর উঠে তারপরে লাগাতে হয়। আর মানে এমনিতে তো হাত যায় না, আমার কর্তা থাকলে লাগিয়ে দিত। তো বাজার থেকে যদি চলে আসে তাহলে ওকেই বলবো লাগিয়ে দিতে। পর্দাটা লাগিয়েছি ঠিকই, কিন্তু পর্দাটা লাগিয়েছি উল্টো, আবার সেটাকে খুলে ঠিক করে লাগাচ্ছি। এই পর্দাগুলো আবার ঠিকঠাক মতো না লাগালে না মানে দেখতে ভালো লাগে না, একদম মনে হবে উল্টো পাল্টা। আর আমার কত বাজার করে চলে এসে, তো ওকে বললাম একটুখানি এটা লাগিয়ে দাও। পর্দার পাশে একটা আর্টিফিশিয়াল আর কি গাছ, এটা ঝুলিয়ে রাখি, এটাও আমি বললাম লাগিয়ে দিতে, তো ও এগুলো লাগিয়ে দিয়েছে। দুজনে হাতাহাতি কাজ করছি। এরপরে গিয়ে দেখবো বাজারে কি কি এনেছে, এখনও দেখবার সময় হয়নি। তো যাই হোক, মোটামুটি ঘরের টুকটাক কাজ যেগুলো আর কি আমার এই পর্দা টর্দা লাগানো, কভার টভার যেগুলো কেচেছিলাম সেগুলোকে এখন মানে একদম সেট করা হয়ে গেছে। খালি সোফার কভারটা লাগানো হলো না, ওটা পরে লাগাবো।
বাজার থেকে এনেছে পাট শাক। পাট শাক, বেগুন। আমটা কি সুন্দর গো, আমটা দারুণ দেখতে। তেলাপিয়া।
তেলাপিয়া।
এই দেখো, এখানে বেগুন কেটে নিয়েছি। আজকে আম বেগুন করব, তো আম আর বেগুন তো লাগবেই। আমটাও একটুখানি ছাড়িয়ে নেব। আর এদিকে বাজার থেকে এনেছে পাট শাক। তো পাট শাকগুলো এখন একটু বেছে নিচ্ছি, এই মাথার দিকের অংশটা আর কি নেব। আর যদি কচি পাতা থাকে সেরকম তাহলে সেটা নেব। আজকে পাট শাকের লড়া ভাজা করব। শুধু এই ডগের অংশটাই নিতে হবে, আর দেখবো কচি পাতা যদি সেরকম থাকে তাহলে নেব। আজকে অনেকগুলোই রান্না। আমটা গোটা লাগবে না এই তরকারিতে, তো একটু আমের চাটনি করব, পাট শাকের লড়া ভাজা করব, আর বেগুন, আম বেগুন করব, আবার মাছও করব। তো আজকে অনেকগুলো রান্না বান্না আছে, আবার সংসারের কাজকর্ম তো আছেই। আর রান্নার ভিডিও করব হচ্ছে পাট শাকটা আর বেগুনটা। এর মধ্যে কি কি দেবো না দেবো সেটা তো আলাদা ব্যাপার, মানে মশলাপাতি কি পড়বে না পড়বে সেটা। এই দুটো রেসিপি তোমরা শঙ্করীস কিচেনে দেখো। এগুলো সিম্পল রেসিপি, মানে আমরা সাধারণত যেসব রান্না আর কি রেগুলার খাই সেই ধরনের আর কি রেসিপি থাকবে। কেননা তোমরা তো দেখোই যে আমি যা রান্না বান্না করি আমি সেটা খাই, যেটা আমরা নিজেরাও খেলাম আবার তোমাদের সাথেও রেসিপি শেয়ার করলাম, এরকম আর কি থাকে। এই শাকটা কি দিয়ে খেতে হবে, কিভাবে এটা রান্না হবে, এর প্রসেসিং কি, সেটা তোমরা শঙ্করীস কিচেনে দেখো। আমার বাবা পাট শাককে না বড়া খেতে খুব ভালোবাসতো, তো মাকে দেখতাম উনুনের শেষ আছে আর কি পাট শাকের বড়াটা করতো, আর মুচমুচ হতো, খুব ভালো লাগতো খেতে। পাট শাকের বড়াটাও খেতে খুব ভালো লাগে। কে কে পাট শাকের বড়া খেতে ভালোবাসো কমেন্ট করো। আজকে যদিও আমি পাট শাকের বড়া করবো না, আজকে ভাজা করব।
কচি পাতা যদি না হয় না, তাহলে পাট শাকের পাতাগুলোর এরকম আঁশ মতো ছাড়াতে হয়, না হলে না খড়খড়ে মতো হয়, খেতে ভালো লাগে না। এগুলো যেহেতু কচি তাই এগুলোতে আর ছাড়াবার ব্যাপার নেই, এগুলো আগেই ছাড়িয়ে ফেলেছি। আর আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে, কিন্তু বৃষ্টি তো কিছুই বুঝতে পারছি না। রোজই ভাবি এই বোধহয় আজকে বিকেলবেলা বৃষ্টি হবে, এই বোধহয় বৃষ্টি হবে, বৃষ্টি আর হচ্ছে না। অথচ শুনছি যে উত্তরবঙ্গে মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখানে এক ফোঁটা বৃষ্টি নেই। একজন এমনি লিখেছিল মুম্বাই থেকে যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, গরমের ব্যাপার নেই, আর যত গরম সব মানে পশ্চিমবঙ্গবাসীকেই দিতে হচ্ছে। হ্যাঁ, এরা কি অপরাধ করেছিল যে এদেরকে এত গরম দিচ্ছ? যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার পাট শাক ভাজা, পাট শাকটা কোটা হয়ে গেল। আর বেগুনটা আগেই আমি কুটে নিয়েছি, একটু আম কুটবো। আলু মাছেও খুব অল্প পরিমাণেই দেবো, নাও দিতে পারি কারণ এতগুলো রান্না হচ্ছে। শুধু পেঁয়াজ লঙ্কা দিয়েও করতে পারি। টমেটো থাকলে টমেটো দিতাম, কিন্তু টমেটো নেই, তাই টমেটো দেবো না, শুধু পেঁয়াজ দিয়েই করবো। শাকগুলো বেশ কচি কচিই ছিল, শুধু টকগুলো নিলাম। এই এতটা তো দেখছো, এই একটুখানি হয়ে যাবে। যাই হোক, এগুলো সব ওই ডাস্টবিনে যাবে আমার। তো চলো এগুলোর প্রসেসিং আর এগুলো রান্নার ভিডিও করি, সঙ্গে একটু আমটা কুটে নিই। আর এখানে বাটিতে জল এনে রেখেছি, জলটাতেও ভিজিয়ে রাখবো। আমটাতে আবার একটু লালচে কালার এসে দেখছি। আমটার শেপটা এত সুন্দর ছিল না, বেশ ভালো লাগছিল। আর মাথা মানে বোটার দিকের অংশটা বেশ লাল লাল, দেখতে বেশ ভালো লাগছিল। ছোটবেলায় কত আম জানো কাঁচা মাখিয়ে নুন, বাবা বাজার থেকে আনলেই আমটা নুন দিয়ে মাখিয়ে তারপরে খেয়ে নিতাম। নুন একটুখানি লঙ্কার গুঁড়ো, খালি পেটে পেটেই খেয়ে ফেলতাম। আর এখন বাবা ভাবতে পারি না এই সেই জিনিস। বয়সের ধর্ম বলে এটাই, যে অল্প বয়সে যা হজম করা যায় বেশি বয়সে তা করা যায় না। যাই হোক, এটা মনে হচ্ছে না, না কাটা যাচ্ছে, কাটা যাচ্ছে। আমি বলছিলাম কাটাই যাবে না।
দেখো কাটাকুটির পর্ব সব শেষ বলতে গেলে। এবার রান্নার ভিডিও করব, তারপরে বাকি কাজ করব। আর আমার কর্তা বাড়িতে থাকলে না একটু সময় পেলে আমার এই কাজগুলোতে সাহায্য করে, কিন্তু এখন একদম সময় করতে পারছে না, যার জন্য মানে একা একাই এই কাজগুলো করতে হচ্ছে। যাই হোক, দেখো এই যে আমের চাটনিও করলাম, একটু রেখে দেবো, মানে ছেলে আসবে, একটু কড়া থাকলে ভালোই হবে। এদিকে দেখো এখন মাছগুলো ভেজে নিচ্ছি, এই মাছটা হয়ে গেলেই আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে।
দেখো মোটামুটি সব রান্নাই হয়ে এসেছে। ভাতটা চালটা আগে ভিজিয়ে রেখেছিলাম, একটা ফুট দিয়ে এখন অফ করে দেবো। আর শাক, আম বেগুন আর আমের চাটনি, এই তিনটে রান্না হয়ে গেছে। মাছটা হলেই আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। আর তার মানে কোটা বাটা সব কিছুই আর কি একদম রেডি। এখানে দেখো মাছে আলু আর পেঁয়াজ দেবো, সঙ্গে দেবো সর্ষে বাটা। সর্ষেটা বেটে একটু জলে গুলে রেখেছি। আর এই মাছটা হয়ে গেল, হয়ে যাবে। তারপরে ভাতটা নামিয়ে দিয়ে আমি গ্যাসটা পরিষ্কার করে বাকি কাজগুলো করব। তারপরে সোফার কভারটা, ওটা অনেক ঝামেলার ব্যাপার সোফার কভারটা পরানো, তো আরও কিছু কাজ রয়েছে সোফার কভার বানানো। তারপরে ধরো কালকে বালিশও কেচেছিলাম, বালিশগুলো রোদে আছে, ওগুলোকে আনবো। কয়েকটা জায়গায় একটু সেলাই খুলে গেছিলো, তো সেই জায়গাগুলোকে একটুখানি সেলাই টেলাই করবো। অনেক কাজ রয়েছে, রান্নাটা শুধু করলেই হবে না, বাকি এই সব ঘর সংসারের যে কাজগুলো সেগুলোও করা অনেক বাকি।
হচ্ছে আজকের মেনু, এটা হচ্ছে পাট শাকের লড়া ভাজা, আম বেগুন, তেলাপিয়া মাছ, আর এখানে আমের চাটনি। রান্নাবান্না সারা, এবার অন্যান্য কাজ করব। সব থেকে কঠিন কাজ লাগে আমার এই কাজটা করতে, মানে কতবার যে এই সোফাগুলোকে টেনে টেনে সরাতে হয় তার ঠিক নেই। তো এই দিক দিয়ে সেট করি তো আরেক দিক দিয়ে উঠে যায়, আরেক দিক দিয়ে সেট করি তো আরেক দিক দিয়ে উঠে যায়। তো যাই হোক, এটা করার পর আমি স্নান টান করতে যাব। আর ঘেমে টেমে আমি একাকার হয়ে গেছি, মানে একটু বৃষ্টি হলে ভালো হয়। আর দুদিন বাকি ধরো ছেলে আসতে, একটু বৃষ্টির দেখা দিলে তাহলে ছেলে এসে এখানে একটু শান্তি পাবে, নাহলে ভীষণই গরম। আর এখানে এসেই এতটা গরম, আমি তো খালি বলছি ঠাকুর একটু বৃষ্টি দাও, যাতে মানে একটু এসে স্বস্তি বোধ করে। আর আমাদের জন্য তো সত্যি খুব দরকার। আর এই যে স্নেক প্ল্যান্টটা, এটার মধ্যে অনেক দিন জল দেওয়া হয় না, এগুলো তো মানে অল্প জলে অনেক দিন চলে। তো আজকে ভাবছি একটু জল টল দিয়ে নেবো। আর এই জায়গাটা গ্যাস সিলিন্ডারের কভারটা ভরে মানে পরিয়ে দিলাম। আর নায়কদা কাঁঠাল দিয়েছে খাওয়া দাওয়ার পর, এখন আমার কর্তা কাঁঠাল ছাড়াচ্ছে, এখন কাঁঠাল খাবো। আর এই দেখো সোফার কভারটা পরানো হয়ে গেছে।
এদিকে ঠাকুরের জামা কাপড়ও মেলে দিয়েছিলাম, একটু ভেজা ভেজা আছে। আর এই ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে দেখে আমি ছাদে চলে এলাম। ভাবলাম যে একটুখানি ছাদের মধ্যে পাইচারি করি। ঘরটা কিন্তু গরম গরম লাগছে, যদিও তুলনামূলক ঠান্ডা।
অন্যান্য সময় যখন ছাদে থাকি তখন গরমের ঠেলায় নিচে চলে যায়। বৃষ্টি শুরু হয়ে গেছে,
টিনের চালের আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই। এই দেখো,
ও শান্তি শান্তি শান্তি। ও হো হো, দারুণ দারুণ আনন্দের খবর আমাদের এই দক্ষিণবঙ্গের মানুষদের জন্য। এই প্রথম বৃষ্টি। ও হো হো হো, কি শান্তি, কি শান্তি, কি শান্তি। শান্তি। তো দেখো মানে বৃষ্টি হয়ে আমাদের এখানে স্বস্তি। আর আমার ছেলে চলে আসবে। আজকে ব্লগটা আমি একটু দুদিনের মেলানো মেশানো ব্লগ তোমাদের দিলাম। প্রথম পর্বটা আমার একদিন আগে করা, আর দ্বিতীয় পর্বটা এই বৃষ্টির পর্বটা আজকের শ্যুট করা, মানে আজকে 20 তারিখে শ্যুট করা। তো একটু বৃষ্টি হচ্ছে, মানে খুবই আনন্দের খবর, সুখবর বলতে পারো আমাদের এই দক্ষিণবঙ্গের লোকেদের জন্য। আর চলো কালকের ব্লগটার জন্য তোমরা অপেক্ষা করো, কালকে ছেলে আসবে। আর বাবা না আসলে বুঝতেই পারছো ঘরটা আমাদের মানে একটু ভরা ভরা মনে হবে। যাই হোক, চলো আজকে পর্বটা আর বাড়াচ্ছি না। আজকে পর্বটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।